আছেন রূপগঞ্জের কৃতি সন্তান, যাকে ক্লিন ম্যান হিসাবে রূপগঞ্জের সবাই চেনে, হুমায়ুন ভাই এখানে উপস্থিত আছেন, বাসরুদ্দিন বাচ্চু ভাই এখানে উপস্থিত আছেন, ভাসানী ভাসানী ভাই এখানে উপস্থিত আছেন, মুসল্লি ভাইগণ ও কুলিঙ্গের ভাইয়েরা সবাইকে আসসালামু আলাইকুম। আসলে আজকে আমার সৌভাগ্য যে আমার আমি আসলে মিলন ভাইকে আমি আমি দাদা হিসাবে বলি ছোটকাল থেকে। আমার দাদার সাথে বসে এখানে যে ওয়াজ মাহফিলে আসছি, এর জন্য আল্লাহর কাছে হাজার শুকরিয়া। কারণ কিছু মানুষ আছে যাকে অন্তরের অন্তঃস্থল থেকে আমি সম্মান করি, ইভেন ভালোবাসি, সেটা হলো আমার এই মিলন ভাই। আজকে আপনাদের মাঝখানে আমি দু একটি কথা বলি যে আল্লাহ চেলে কিনা করতে পারে। আপনারা দেখেন এখানে যে ইসলামে আজকে যে ইসলামের কথা বলতেছে, পাঁচ তারিখের আগে অনেকে কিন্তু ধর্মীয় কথা বলতে গেলে ভয় পেয়েছে। কি হুজুর ভয় পেয়েছেন না? চিন্তা করছেন কি বলবেন, কি বললে আবার কোন সমস্যা দেখা দেয়। এখন শুধু ধর্মের সবাই, আমরা ইসলাম ধর্মের সবাই শুধু মুক্তি পাই নাই, আমরা সারা বাংলাদেশের মানুষ সবাই মুক্তি পেয়েছি পাঁচ তারিখের পর থেকে। যে যারা আমাদের ধর্ম নিয়ে খেলেছে তাদের আজকে দেখেন তারা কোথায়, তারা বিভিন্ন দেশে বিভিন্ন জায়গায় ওদের ঘর সংসার বলে সবকিছু ছেড়ে ওরা বেগে ঘুরতেছে। কারণ কি, রূপগঞ্জের মানুষ, কালীগঞ্জের মানুষ, সারা বাংলাদেশের মানুষ যে ধর্মপ্রিয়, আমাদের আমাদের মুসলমান ধর্মের উপরে যারা আঘাত করেছে তাদের উপরে আল্লাহ একটি শিক্ষা দিয়ে দিয়েছে। যাক, আমি আপনাদের আর বেশি কথা বলবো না, এখানে দুই একটা কথা বলি যে আমি আশা করব যে মিলন ভাই শুধু উনি গাজীপুরের মানুষ না, ওনাকে কিন্তু আমরা সবসময় রূপগঞ্জের মানুষ হিসেবে দেখি। আমরা রূপগঞ্জের মানুষ হিসেবে দেখি না। আমরা আশা করি যে রূপগঞ্জে ইনশাল্লাহ আমরা একটা মন্ত্রী পাবো, সেটা হলো ফজলুল হক মিলন সাহেবকে আমরা মন্ত্রী পাবো। উনি কালীগঞ্জের এমপি হবে, রূপগঞ্জের মন্ত্রী হবে ইনশাল্লাহ। যাক, আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনারা আমাদের আমার পরিবারের সাথে, আমার বাবা মুজিবুর রহমান ভুইয়া, আমার দাদা গোলবক্স ভুইয়া সাথে আপনারা সবসময় মিলেমিশে চলেছেন। আমি আশা করি, আমি চেষ্টা করব ওরকম ভাবে যাতে আপনাদের সাথে মিলেমিশে চলতে পারি, আপনাদের সুখে দুঃখে যাতে থাকতে পারি, এই সুযোগটা যাতে আল্লাহ আমাকে দেয়, এই বলে আমার বক্তব্য এখানে শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ জিন্দাবাদ। আপনারা সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম। ও ঈদ ঈদগার উন্নয়নের জন্য যেটা এখানে দাদা যেটা বলেছে, আমি ঈদগার যারা আছেন তাদের সাথে বসে কথা বলে ওনারা যেটা ডিসিশন নেবে আমি ইনশাল্লাহ আপনাদের ঈদগার সাথে আমি ওইটাই আমি করার জন্য চেষ্টা করব।